দেখতে
জীবনে আমরা কি করি জানেন? যারা আমাদেরকে ভালোবাসে না, আমরা তাদেরকেই ভালোবাসি, এটাই বাস্তব।
ঢুকে না
আর বিশেষ করে বলতে যারা ভালোবাসার কদর দেয় না,
মেলা কথা কইছি সেদিনকার কথা কইছি আধা ঘন্টার উপরে, বুঝছো?
তাদেরকেই আমরা সত্যিকারের ভালোবাসি। তাদের অবহেলা, ইগনোর পাওয়ার পরও তাদেরকে আমরা অনেক ভালোবাসি, অনেক।
ময়ূর মতো সেদিন কথা কইছি 1 ঘন্টার কাছাকাছি। আজকেও ভালোই, খারাপ না।
তাদের ছাড়া আমরা বাঁচতেই পারি না, অথচ তারা আমাদের অনেক ইগনোর করে, ভালোবাসে না।
মেন কথা রাগ একটু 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 করে কম হইতাছে, কিন্তু এটা বড় ইয়ে রয়েছে।
এটাই দুনিয়ার নীতি।
কিরগিজস্তানবাসীর জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। যারা আমাকে নিয়ে দুশ্চিন্তা করতেছিলেন যে আহারে বেচারা ভিসা তো বন্ধ হয়ে গেছে, কি করে খাবে, ইনশাল্লাহ 1 তারিখের মধ্যে সকল ভিসা চালু করতেছে। বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল লোক নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হইছে আরও সুখবর আছে, যারা অবৈধ ছিল তাদেরকে সবাইকে ভিসা করে দেওয়া হবে, প্রত্যেকটা ফ্যাক্টরিতে চাকরি দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তো যারা আমাকে নিয়ে খুবই দুশ্চিন্তা করতেছিলেন, সরি ব্রো, আপনাদের আমাকে নিয়ে দুশ্চিন্তা করার কিচ্ছু নাই। ইনশাল্লাহ এখন থেকে কিরগিজস্তান বাংলাদেশিদের জন্য অল বেস্ট হবে, ঠিক আছে? তো সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক বড় একটা গুড নিউজ দিছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আজকে আমি 10 দিন ধরে রুমে বসা, আমার আম্মুরে বলতেছি যে মা আমার এখানে কোনো কাজ নাই, আমি রুমে বসে রইছি, কিভাবে খামো, কিভাবে রুম ভাড়া দিব। আমার আম্মু একটা বললো কি যে বিদেশের বাড়ি কি বসে থাকলে চলবো, কাজ তো করতে হবো, কাজে যাওয়ার ব্যবস্থা কর। আসলে মায়ে যদি দেয় যে সন্তান বসে রয়েছে, মায়ের আরো সান্ত্বনা দিব যে থাক, টেনশন করার কোনো কারণ নেই, টেনশন করিস না, একটা ব্যবস্থা হইব। কিন্তু মা সেখানে বলে যে কাজ কর, কাজ খুঁজ, বসে থাকলে কি হইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
চিনি তো শাপলা তো চিনি, মানে
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটাই দুঃখ, আজকে আমি একটু সাজুগুজু করলাম, আমার কেউ একটু ঘুরতে নিয়ে গেল না, একটু পিকে উঠাই দিল না।
আম্মু শাপলা চিনি, কিন্তু তরকারি রান্না করে খায় এটা আমি জানি না।
কি জীবন, সাজুগুজু করে কি হইলো আপনারাই কন, কি করলাম সাজুগুজু কইরা, কোনো লাভ হইছে? কোনো লাভ হয় নাই। বাইরে যে আমার একটা বান্ধবীও নাই যে আমার একটু ফটো উঠাই দিবে, একটু ভিডিও করে দিবে।
আমরা তো কখনো দেই নাই মাছ আছে বা কাউরে দেই নাই রাঁধতে।
কি আর করার, রুমে বসে রইছি।
দুঃখের কথাটা আপনাগুলোকে শেয়ার করলাম। কি করবো, কিচ্ছু করার নাই, আফসোস।
ছোটতে বড় হয়েছি, কখনো দেই নাই যে আমাকে বাড়িতে আনছে বা রাঁধছে।
একটা ছবিও উঠাইতে পারি নাই, কিছু না, একটা ভিডিও বানাইতে পারি নাই।
আমাকে পুষ্করণী তো অভাব নাই, মানে পানির মাস আইলে যে এখন এই যে পুষ্করণীর মধ্যে হইব।
কোথায় অযথা আমার শাড়িটা পরে লাভ হলো কি? কোনো লাভ হয় না। কি করবো কন?
তারপরে আরেক পদের একটা আছে না, ওইটা রাঁধছে, ওইটা তিন।